আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর এ একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য একটা ইন্ডিয়ান কাতান নিয়ে আসছি, পিওর কাতান। অফার প্রাইস যাবে মাত্র আটশো আর এক হাজার টাকা। এগুলো একদম ফ্রেশ এবং ইনটেক। একটা কাতান তিন হাজার চার হাজার টাকার নিচে পাবেন না। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, একদম বডি সেলফ কাজ করা, ফুল গর্জিয়াস, একদম হাই কোয়ালিটির শাড়িগুলো আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো নিয়ে আসছে, একদম অফার প্রাইস যাবে মাত্র আটশো টাকায়। তারপর দেখাবো কিছু এক হাজার টাকাগুলো একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ। অনেক শাড়ি এখনো খোলাই হয় নাই, তো এগুলা একটু নতুন পাইছি, একটু কমে পাইছি, সে কারণে কমে দিচ্ছি। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তারপরে ভিডিওটা দেখবেন। এগুলো একদম নতুনত্ব পাইছি, কালকে পাইছি, আজকে ভিডিও দিয়ে দিলাম। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো মিষ্টি কালারটা, এটা হলো কালারটা মিষ্টি, গ্রিনের সাথে মিষ্টি কম্বাইন্ড, খুবই সুন্দর এবং পিওরের মধ্যে। প্রত্যেকটা শাড়ি ফুল অল ওভার কাজ করা, কাটিং সেটিং ফিটিং যা আছে পর্যাপ্ত পরিমাণে করছে। এটা একটু লাইট মিষ্টি। তো আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমি বারবার বলতেছি এই ভিডিওর এই শাড়ি কিন্তু আর দিতে পারবো না নেক্সটে, খুবই কম যা আছে ভিডিওর গুলোই আছে, এরপরে যা নিবেন এরপরে দাম বাড়বে কিন্তু। এটা হলো ব্লাউজ পিস, এই যে সবুজটা, আঁচলের আগে টার্সেল আছে হালকা হালকা। এটা হলো মিষ্টি, ডিপ মেরুন মিষ্টি, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। এগুলো যেখানে যান আপনি তিন হাজার চার হাজারের নিচে কোথাও পাবেন না। ফার্স্ট টু লাস্ট কাজ করা এরকম শাড়ি, কমফোর্টেবল শাড়ি, প্রাইস মাত্র। হাতের সামনে সব মিষ্টিগুলাই আসতেছে, ম্যাচিং মিষ্টি কালার দেখেন, একদম খুবই সুন্দর এবং হাই কোয়ালিটি। ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ব্লাউজটা আমার বাম হাতে দেখেন, এটা হলো এটা হলো কপার কাজের, হ্যাঁ এটা হলো কপার কাজের ম্যাচিং, খুবই সুন্দর। যারা হালকা পাতলা সোবার কালার পরতে চান তারা এই শাড়িটা নিতে পারেন। যারা চাকচুক্কো না, একদম নর্মাল সেট আপের মধ্যে হালকা পাতলা গর্জিয়াস, গর্জিয়াস তো মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস এ আর কি। এটাও মিষ্টি কালার, যেইভাবে খুশি সেইভাবে ইনশাল্লাহ এগুলো ব্যবহার করতে পারবেন। ফুল ফুল মনে করেন প্রমোট নেওয়া শাড়ি এগুলো। এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে। এটা হলো আঁচল, বেগুনি, জাম বেগুনি আঁচল, এটা কুচি দিছে হাফ হাফ। এই যে দেখেন কত সুন্দর শাড়ি। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, একদম পিওরের মধ্যে, একদম পিওরের মধ্যে। ইউটিউব চ্যানেলটা দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হয়। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটা ময়ূরপন্থী শেড আছে, অরেঞ্জে অরেঞ্জে ভাব আছে। ক্যামেরায় কি সেম কালার আছে? ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটা, ফিরোজার সাথে একটু অরেঞ্জ অরেঞ্জ ভাব আছে, খুবই সুন্দর, একদম সেট আপ করা, ওয়ান পার্সেন্টও সমস্যা নাই। কপার বলতে বোঝায় কি একটু সিলভার তামা টাইপের কাজটা, সেটাকে একটু কপার বলে এই আর কি। এটা হলো ব্ল্যাকের সাথে, এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিস আমার বাম হাতে, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, একদম ফার্স্ট ক্লাস শাড়িগুলো আপনাদের জন্য নিয়ে আসছি, প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু গঙ্গা যমুনার মতো এই পাড় দিছে, উপরের পাড়টা একটু মোটা, নিচের পাড়টা একটু চিকন, এরকমই মনে হচ্ছে নাকি না, সমানই, একটু ইউনিক টাইপের সিলভার কালারের পাড়টা দিছে, মানে গোল্ডেন কপার সিলভার, একদম অসাধারণ, একদম অসাধারণ।
দুই কালার।
এটা হলো ময়ূরপঙ্খী, আরেকটা অরেঞ্জ অরেঞ্জে ভাব আসে, এটা ময়ূরপঙ্খী অরেঞ্জ অরেঞ্জে ভাব আসে। এটা হলো ব্লাউজ পিসটা দেখেন, এটা হলো আঁচলটা বেগুনির সাথে মিষ্টি অরেঞ্জ অরেঞ্জ ভাব আসে। একটু কালারটা একটু একটু এদিক সেদিক করে বুঝা নিয়েন। পাটটা কিন্তু উপরে পাটটা চিকন দিছে, নিচের পাটটা মোটা দিছে, একটু খুব সুন্দর মানে স্টাইলিশ ভাবে দিছে। চমৎকার শাড়ি পানির দামে পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতর যারা আছেন, Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, এটা হলো ব্লাউজ পিস, খিলগাঁও, মালিবাগ, গোলবাগ, শান্তিবাগ, যে যেখান থেকে দেখতেছেন একদম অল কান্ট্রি চৌষট্টিটা জেলা যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমাদের দোকানে আসেন, দেখেন, বুঝা শুনে নিয়েন, ভালো লাগলে না লাগলে চলে যান, সমস্যা নাই। তো আসা দেখা আপনাদের একটা আইডিয়া থাকলো। এটা ঘিয়া গোল্ডেনের মধ্যে মেরুন কন্ট্রাস্ট, পাটটা দিছে কিন্তু গঙ্গা যমুনা, উপরে ম্যাজেন্ডা, নিচে ফিরোজা, ফার্স্ট টু লাস্ট কাজ করা। প্রাইস মাত্র ভালো, একদম অত্যাধুনিক, স্টাইলিশ, সবভাবে ব্যবহার করা যাবে এগুলো ইনশাল্লাহ। বিজনেস হোক নিজেদের জন্য হোক, যেমনি খুশি তেমনি হোক, যত বড় হাই কোয়ালিটির লোক হোক, এটা হলো ব্লাউজ পিস, আপনারা অবশ্যই দিতে পারবেন, মন ভইরা দিতে পারবেন। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা অরেঞ্জ অরেঞ্জ ভাব আসে, একটা ময়ূরপঙ্খীয় ভাব আসে, খুবই সুন্দর এবং ফার্স্ট ক্লাস। কাজগুলো কিন্তু একদম সেট আপ করে দিছে, দেখেন কত সুন্দর নিখুঁত ভাবে দিছে। সামনে কিন্তু ঈদ আছে, আপনারা চাইলে এগুলো এখনই নিয়ে রাখতে পারেন। প্রাইজে দিচ্ছি, অসাধারণ প্রাইজে দিচ্ছি। এটা হলো গ্রিনের মধ্যে, এটা হলো গ্রিনের মধ্যে দেখেন, এই যে এটা হলো ব্লাউজটা, এটা হলো আঁচলটা, একদম সেলফ কাজ করা যায়, হাতের আন্টি আন্টি হাতের বালায়, পায়ের জুতায়, গলার মালায়, কোনো জায়গায় বাঁধার অপশন নাই। সাইড ব্যাক একদম অত্যাধুনিকভাবে পড়তে পারবেন। লেটেস্ট ভার্সনগুলো দিয়ে দিচ্ছি আপনাদের জন্য অনলি মাত্র, সমস্যা নাই। পিওরের মধ্যে গিফট হোক, যত বড় হাই কোয়ালিটির লোক হোক, সমস্যা। এটা মিনাকারি করা মিষ্টি মেরুন, মিষ্টি টাইপের কালারটাই। এ দেখেন, এটা হলো আঁচল ওভারঅলটা, পাটটা কিন্তু একটু ডিভাইডেড করে দিছে, উপরের পাটটা দিছে একটু স্মল, নিচের পাটটা দিছে একটু কি থার্ড, ওয়ান থার্ড, মানে ওইটার তিনটা, এটা একটা পার। দেখেন এটা তিনটারে এই জায়গায় একটা বানাইছে, চমৎকার সুন্দর, একদম খুবই সুন্দর সেট আপ করা আছে। প্রাইস মাত্র করেন না, আমি বারবার বলতেছি, আপনারা কেউ যদি শাড়ি নিতে চান ভিডিও কলে আসবেন, ছবি চাইবেন না, ছবি চাইলে দেওয়া সম্ভব না, কালার আসে না। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। কেউ যদি শাড়ি দেখবেন যে ভিডিও কলে দেখে নেবেন, অবশ্যই নিতে পারবেন। তো ছবি দিয়েন কি ধরনের শাড়ি ভিডিও কলে দেখে নেবেন, আমরা অবশ্যই আপনাদের সম্মতিতে আগ্রহ দেবো ইনশাআল্লাহ। এই যে দেখেন এটা ব্লাউজ পিস, ওভারঅলটা এটা খুবই সুন্দর এবং চমৎকার, প্রাইস মা স্টাইলিশ। এগুলো সামনে দাম বাড়বে, একটু কমে পাইছি দেখে কমে দিয়ে দিলাম। এই আর কি, এটা হলো মেরুনের মধ্যে মিনাকারি করা, কমের মধ্যে পাইছি দেখে কমে দিয়ে দিলাম। এটা হলো আঁচল ওভারঅলটা দেখেন কত সুন্দর মিনাকারি করছে, একদম ফার্স্ট টু লাস্ট। ব্লাউজটাও দিছে একদম গর্জিয়াস, অসাধারণ। প্রাইস মাত্র একটু বেবি পিঙ্ক, বেবি পিঙ্ক টাইপের কালার আসে, দেখেন গোলাপি গোলাপি কালার আসে। এটা হলো ব্লাউজ পিসটা আমার বাম হাতে, এটা হলো আঁচলটা, <coughs> সরি এটা হলো আঁচল, ওভারঅলটা অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। দেখছেন শাড়ি দেখলে শাড়ির মায়ায় পড়ে যাবেন যে এত সুন্দর শাড়ি এটা কিভাবে এই প্রাইজে সম্ভব। শুধুমাত্র সম্ভব আমাদের বস এটার গুডউইলটা নেওয়ার, ওয়ান ম্যান পার্সন। এই যে দেখেন এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, পান পাতা দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইনটা করছে। দেখেন এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ। এই যে দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এটা কত সুন্দর শাড়ি, আটশো টাকায় কেউ দেবে। এটার যে মেকিং চার্জ, মেকিং মাস্টার যে ইয়ারা করছে, ধান চাল গম ভাত ভুট্টা, সত্যি মালবিকার পক্ষ থেকে এবং হুসনুল আলম চ্যানেলের পক্ষ থেকে। এই যে দেখেন এটা হলো ব্লাউজটা বাম হাতে আমার কন্ট্রাস্ট, এটা হলো আঁচল। এটা কি কালারটা একটু মিষ্টি মিষ্টি কালার হতে পারে, একটু মানে ডিফারেন্ট ধরনের কিছু। দেখেন কালারটা মানে ফরেন কালার, এক কথা বলতে ফরেন কালার এটা লাগতেছে। ক্যামেরা যে কালারটা দেখতেছে, চমৎকার শাড়ি, একদম জামের সাথে সবুজ, এক কথা অসাধারণ। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা। এই দেখেন এটা হলো আঁচলটা, কই গেল? এই যে এটা হলো আঁচল, ধরতে ধরতে আড়াল আইতাছে। এটা হলো আঁচল ওভারঅলটা। এটা শাড়ি দেখছেন এক একটা কম্বাইন দেখছেন, এটার সাথে এটার কন্ট্রাস্ট, এটার সাথে এটার কম্বাইন কন্ট্রাস্ট, এই কাজের সাথে এই কাজের ডিফারেন্ট, এটার সাথে নিজের অবস্থানটা নিজে কিন্তু ঠিকভাবে শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য ওরা ওদের জায়গায় ধরে রাখছে, এই আর কি। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, একটু অরেঞ্জ অরেঞ্জ ভাব আসে। এটা হলো আঁচল ওভারঅলটা। এটা শাড়িগুলো এক কথায় অসাধারণ, এটা ফ্রেশ ইনটেক শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। এটা হলো সবুজটা। দেখেন লাইক কমেন্ট শেয়ার করেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচল, দোষ, এটা হলো আঁচল ওভারঅলটা, এটা সবুজ একদম ফার্স্ট টু লাস্ট। এটা হলো ব্লাউজটা দেখেন, ও কিন্তু বড় করেন আমি কাটলাম। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল ওভারঅলটা, এটা first to last, first to last, প্রত্যেকটা শাড়ি ফার্স্ট টু লাস্ট কাজ করা। প্রাইস মাত্র, এটা হলো আঁচল, এটা হলো আঁচল ওভারঅলটা, এটা ফার্স্ট টু লাস্ট। দেখেন মিনাকারি করা, সি গ্রিন কালার, অনেক সুন্দর শাড়ি, বোঝা যায় কালার। দেখেন এটা হলো অ্যাশ কালার, লালটা কন্ট্রাস্ট করে দিছে, চমৎকার। এটা হলো ব্লাউজ পিস। এই শাড়িগুলো যে কোনো বয়সে পরতে পারবে, যে কোনো গায়ের রং করতে পারবে, যে কাউকে দিতে পারবেন। এটা হলো আঁচল, ব্লাউজ ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র রেঞ্জেরই অভাব। এই যে দেখেন অনেক সময় কালার একটু এদিক সেদিক হইতে পারে, কালার ঠিকঠাক ভাবে বলতে পারি না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল ওভারঅলটা, এটা চিকনের সাথে একটু বড় পার। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল ওভারঅলটা, এটা ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এটা হলো জাম কালার, এটা হলো ব্লাউজ পিস, আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট জাম কালার, প্রাইস মাত্র আটশো টাকা। এটা হলো জলপাই কালার, এটা হলো চকচকা কাতান না, এটা পিওর কাতান, দেখেন পিওর সাউথ কাতান বলে এটা, যেটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল ওভারঅলটা এটা, সরি প্রাইস মাত্র আটশো টাকা। এটা হলো বেগুনি কালার, দেখেন এটা হলো বেগুনি কালার, দেখছেন শাড়ি একদম রমণীয় শাড়ি। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল ওভারঅলটা, এটা কালারটা হলো বেগুনি। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম কাটিং সেটিং ফিটিং যা আছে সবকিছু মন মতো করে দিছে। প্রাইস মাত্র আটশো টাকায়। প্রাইস অবিশ্বাস্য হলো, শাড়িগুলা কিন্তু কোয়ালিটি একদম একশোতে একশো। কম দামি জিনিস কমে দিছি ওরকম না, দামি জিনিস কমে দিছি সেটা ভাবেন। এটা হলো আঁচল, শুধুমাত্র মালবিকাতেই সম্ভব। এটা হলো আঁচল ওভারঅলটা এটা, এটা একটু লাল টাইপের কালার, একটু লাল টাইপের মেরুন লাল, লালটা একটু বেশি মিনাকারি করা, তো মেরুন লাল যেটাকে বলা হয়, একটু লালটা একটু টকটকে লাল এই আর কি। দেখেন এটা হলো সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার। শাড়িগুলো আটশো টাকা। আমি বারবার বলতেছি এগুলো কিন্তু এই শাড়ি এই প্রাইস আর দিতে পারবো না, যার যেটা লাগবে নিয়ে রাখেন, আপনারা লাভবান হবেন। আলমারিতে রাখা দিবেন, আত্মীয় স্বজন আসবো গিফট করে দিবেন। এটা হলো আঁচল ওভারঅলটা এটা সি গ্রিন কালার, আঁচল ওভারঅলটা এটা সি গ্রিন কালার। প্রাইস মাত্র সরি প্রাইস মাত্র আটশো টাকা। এটাও সি গ্রিন কালার, এটাও সি গ্রিন কালার। দেখেন শাড়িগুলো এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল ওভারঅলটা এটা। দেখছেন শাড়ি, প্রাইস মাত্র আটশো টাকা। এটা মেরুন, এটা হলো মেরুন কালার। প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, যা কোনোটার সাথে কোনোটা মিল নাই, কোনোটার সাথে কোনোটা মিল নাই। দেখেন এটা হলো, এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা। দেখেন প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এটা হলো অলিভ কালার, এটা হলো অলিভ কালার, হলো অলিভ কালার, জলপাই, জলপাই কালার এই আর কি। এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিস, আঁচল ওভারঅলটা এটা। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এই দেখেন শাড়িগুলা ওয়াও ওয়াও কালেকশন। মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, এটা হলো একদম মিষ্টি কালার, মেরুন মিষ্টি, মেরুন না মিষ্টি কালার। আঁচল ওভারঅলটা এটা। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। শাড়ি এখনো অনেক খোলাই হয়নি। ব্লাউজটা কন্ট্রাস্ট মেরুন কালার, চলো আঁচল ওভারঅলটা এটা, এটা সি গ্রিন কালারটা। স্ক্রিনশটটা একদম সুন্দর মতো দিবেন। আর মেসেঞ্জারে কেউ নক করেন না, মেসেঞ্জারে কেউ নক করেন না, নক করতে হইব ইমো Whatsapp এ, নক
কুচিটা দেখ, কুচি কুচি দেখলি না? কুচি আছে।
নক করতে হইব ইমো Whatsapp এ। কুচি আছে ওইটাই দেখাই দেন, একটু দেখাই দেন।
হুম।
নক দিলে কি আর পরে ও তো আমি কুচি দেখিনি, যে সাইডে মাত্র দেখাইছি এটা কিন্তু কুচি আছে আলাদা, এটা হচ্ছে কুচি আলাদা। এই যে দেখেন এটা কিন্তু হাফ হাফ, ঠিক আছে। এটা হলো কুচি, ওই যে এই যে কুচিটা ভুলে গেছিল দেখাইতে, দেখাই দিলাম। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। সি গ্রিন কালার বস্ত্র,
পনেরো।
এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা সি গ্রিন কালার, আটশো টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছি শাড়িগুলো। ওই শাড়িটা দিয়ে দাও, নিচে তো দুই নম্বর শাড়িটা
হাত দেয় তোমার বিষয় যায়।
ঠিক আছে দাও।
এটা শেষ করে নাও। কুচি দেশ
এটা হলো navy blue colour plain body, এটা হলো navy blue colour plain body. দেখেন এটা হলো আঁচল, ব্লাউজটা মেরুন দিছে, আঁচল ওভারঅলটা এটা। ওটা হলো ব্লাউজ পিসটা কুচি, এটা হাফ হাফ, এটা হলো হাফ হাফ।
কুচি।
প্রাইস মাত্র আটশো টাকা। এটা হলো ম্যাজেন্টা কালার, এটা হলো ম্যাজেন্টা কালার। তো এটা হলো আটশো টাকা লাস্ট শাড়ি। এরপরে দেখাবো এক হাজার অল্প কিছু। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র <coughs> সরি আটশো টাকা। তো আটশো টাকার আইটেম শেষ। এখন দেখাচ্ছি অল্প কিছু আছে এক হাজার টাকা। এখন যা দেখাবো সব এক হাজার টাকা। দেখেন শাড়িটা ধৈর্য সহকারে দেখেন, সিঙ্গেল পাট করতে হবে, এটা নেবো না। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটা মেরুন কালার মিনাকারি করা, এটা হলো আঁচল। এগুলো কিন্তু জরি না, এটা হলো সুতা, সফট যে সুতা জরি টাইপের সুতাগুলো আছে ওগুলা দিয়ে করা কাজটা। ব্যাক সাইডটা দেখাই দাও ভাই, এই দেখেন ব্যাক সাইডটাও কিন্তু একদম সুতা দিয়ে খুব সুন্দরভাবে সেট আপ করে দিছে। সুতা বলতে কাজটা হলো জরি সুতা, জরি না ডাইরেক্ট সুতা। ব্লাউজটা দেখাও ভাই, মিনাকারি করা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু একদম সফটের মধ্যে, একদম তুলার মতো নরম, একদম তুলার মতো নরম। দেখেন এটা হলো আঁচল, সি গ্রিন কালার, এটা হলো আঁচলটা, আঁচল মিনাকারি করা। দেখছেন শাড়ি একদম আরামদায়ক, তুলার মতো নরম। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান, প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। তো এটা দেখাচ্ছিল নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার, সরি দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা নেভি ব্লু কালার, এটা হলো আঁচল। শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান, প্রাইস মাত্র, প্রাইস মাত্র কত? ও এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। তো আটশো টাকার একটা শাড়ি ভুলে রয়ে গেছে, আমি দেখাচ্ছি আবার। এটা না, এটা না, এটা এক হাজারই। এটা মেরুন কালার, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। দেখেন একটা জিনিস দেখাই, কত বড় মোটামুটি কাজ দিচ্ছে, কত সুন্দর। আবার দেখেন কত সুন্দরভাবে কাটিং করেও দিছে, যা আপনাদের অস্বস্তি লাগবে না। ব্লাউজটা দেখাই দাও ভাই, এটা হলো এক হাজার টাকা, এক হাজার টাকা। হাতে যেটা দেখাইতাছি এটা হলো আটশো টাকা, এটা ভুলে রয়ে গেছে, দেখাই নেই, পিছনে পড়ে আসলো, দেখাই দিচ্ছি। এই দেখেন আটশো টাকা। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, তো মিষ্টি মিষ্টি কালার, ময়ূরপন্থী শেড আছে, আবার শেড আছে, আটশো টাকা। তো এখন আবার চলে যাচ্ছে এক হাজারের মধ্যে। এটা হলো নেভি ব্লু কালার, সরি এটা হলো নেভি ব্লু কালার। দেখেন শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি অমায়িক এবং সুন্দর, একদম একদম অসম্ভব সুন্দর। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন, হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো লাইট মিষ্টি কালার, এটা হলো লাইট মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা লাইট মিষ্টি কালার আঁচল। ক্যামেরা সেম কালার আছে, ক্যামেরা যে কালারটা দেখতেছেন সেই কালারটাই, এটা হলো ওভারঅলটা এটা। এগুলো একদম সুতার কাজ করা, জরি না, জরিটা হলো তো কষকষা হয়, শরীর চুলকায়, অনেকে পড়তে পারে না, আর অনেকে সুতার কাজেরটা পড়তে পারে। তো এটা হলো সুতার কাজ, মোটামুটি সফট সুতা, যেটাকে জরির মতোই লাগে কিন্তু জরি না। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, আঁচলের আগে টার্সেল আছে। এটা হলো মিষ্টি মেরুন, এটা হলো মিষ্টি মেরুন কালার, মিনাকারি করা। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখা দেবো প্রাইস। এটা হলো মিষ্টি কালার, এই যে মেরুনটা আমার হাতে, এটা হলো মিষ্টি কালার, ঠিক আছে, এটা হলো মিষ্টি, আর এই যে মেরুনটা আমার হাতে দেখেন, ওনার মেরুনটা আমার হাতে। এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান ভাই, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার। দেখেন প্রত্যেকটা শাড়ি সফট কমফোর্টেবল। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়েন, মেসেঞ্জারে কেউ নক করেন না, নিতে হলে ইমো Whatsapp এ চলে আসুন। নেভি ব্লু কালার নিতে হলে ইমো Whatsapp এ নক দিতে হবে। আপনি যতই মেসেঞ্জারে ছবি দেন, যতই অন্য জায়গায় ছবি দেন, ওইখান থেকে নিতে পারবেন না। এটা হলো ব্লাউজ পিস। কারণ কি, ওখানে আমাদের, আমরা ওই জায়গায় অ্যাক্টিভ নাই এত, আমরা ওই জায়গায় কাজ করি না, আমাদের কাজ হলো ইমো Whatsapp এ, সে কারণে বলছি, ঠিক আছে, সে কারণে বলছি। দেখেন আপনারা ইমো Whatsapp এ চলে আসেন, মেসেঞ্জারে মেসেঞ্জারই নেই আমাদের। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচল শাড়িগুলো একদম এক কথা অসাধারণ। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো ইট লাল, এটা হলো ইট লাল, ইট লাল, এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিস, আঁচল, এটা ইট টাইপের লাল একটু। ওভারঅলটা এটা, first to last, first to last এরকম। প্রাইস মাত্র এক হাজার টাকা। তো লাস্ট ওয়ান পিস জাম ম্যাজেন্ডা কালার। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো আঁচল, আর এই কাজের সাইডে সাইডে যেখানে দেখতেছেন এই যে কাজ, এটা সাইডে কিন্তু একটা সেলফ কাজ করা আছে, মানে ওই জায়গাটায়, ঠিক আছে, ওই জায়গাটা বলতে এই যে এই জায়গায়, যেমন ধরো এটা একটা কলকা ডিজাইন দিছে, এখানে আবার কিন্তু সেলফ একটা কাজ আছে। ব্যাক সাইডটা একটু দেখা দেন, এই দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর, দেখছেন? তো শাড়িগুলো নিতে পারেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে এটা হলো ব্লাউজ পিস। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মোনাজাতে আমাদের শামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।